আমরা এমনই একটা মানুষ যে শীতকাল আসলে বলি কবে গরমকাল আসবে,
আর গরমকাল আসলে বলেই যে কবে শীতকাল আসবে। আমরা মানুষটা দোমোকা, তাই না? তো এই যে গরমে একবারে নাজেহাল হয়ে গেছে, বিকালবেলা ছাদে এসে এখানে দাঁড়াই আছি, তো ঘেমে ঘুমে একেবারে একাকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আবার ভালো নেই বললেই চলে, এত পরিমাণে গরম পড়তেছে। আপনাদের জেলাতে কেমন গরম পড়ছে অবশ্যই জানাবেন তো। দিনাজপুরে প্রচন্ড আকারে গরম। তো এই তো আপনাদের ভাইয়ার সঙ্গে একটু বাইরে এসেছিলাম, আর এদিকে ট্রেনের লাইন পড়ে গিয়েছে, আর ট্রেন না যাবে বলে এখানে দাঁড়িয়ে আছে অটোতে। অটোর মধ্যে আমি একটু ভিডিও করতে লাগলাম যে দেখি কোন ট্রেনটাই আসতেছে। আমি ভাবলাম যে মনে হয় বাংলা বান্ধা ট্রেনটাই যাচ্ছে, না দেখছি লোকাল ট্রেন ঢুকলো। যাই হোক, এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ট্রেনের ভিডিও করে নিলাম। আর ভালো লাগতেছিল না, এত পরিমাণে গরম, আর রোদের তাপটা মনে হচ্ছে আগুন বের হচ্ছে। যাই হোক, ট্রেনের লাইন তো উঠাই দিল, ট্রেন ছেড়ে চলে গেল। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাই। এই তো ফাইনালি আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে আপনাদের ভাইয়া এই তো আস্তে আস্তে বাজারে একটা বাঙ্গি পেল, তো সেখান থেকে বাঙ্গি কিনে নিল। তো এই তো এখন গরমকাল যেহেতু বাঙ্গিটা কিন্তু খেলে ভালোই লাগে। তো ভাবছি যে আমি এখন চিনি দিয়েই খাবো বসে বসে। তো এখানে কাটা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো। আর আমার কিন্তু প্রচন্ড আকারে এটা ভালো লাগে বাঙ্গিটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন তো। আর গরমকালে কিন্তু বাঙ্গি খাওয়াটা অনেক উপকারে, আর গরমকালে তো পাওয়া যায়। আর এটা খেলে কিন্তু অনেক পুষ্টি আছে, পুষ্টিগুণ আছে বলে সিজন ছাড়া তো এই ধরনের ফলগুলি সবসময় তো পাওয়া যায় না, তো ওই জন্য সিজনের ফল সিজনে খাওয়াটা ভালো। আর এই ফল কিন্তু আপনাদের ভাইয়া ছেলে বলেন কেউ খায় না। আর মেয়ে যেহেতু নাই, মেয়ে তো থাকলে মেয়ে একটু হয়তো বা জুস করলে খেত, তো মেয়ে তো নাই, এই জন্য জুস করেও আমি একা একাই কিন্তু আমাকে খেতে হবে। আর এখানে আমি কেটে এখন পেঁপের মতো করে বসে বসে খাচ্ছি। আর এই তো গল্প করতেছিলাম। আর আমার কাছে কিন্তু প্রচন্ড আকারে ভালো লাগে। আর আমি কিন্তু এমনিতেও খেতে পারি, লবণ দিয়ে ছাড়াও খেতে পারে। আবার এই দেখেন চিনি নিলাম, চিনি দিয়েও কিন্তু খেতে অনেক ভালো লাগে। চিনি দিয়ে এক রকমের স্বাদ, এমনি লবণ দিয়ে খাওয়া আবার আলাদা, এমনিতে খাওয়ার স্বাদটা কিন্তু একবারেই আলাদা। আর গরমকালে এগুলি খেলে কিন্তু পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা থাকে, আর ভালো লাগে কিন্তু। যাই হোক, আমি কিন্তু বসে বসে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গবাগব খেয়ে যাচ্ছি। আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন তো। অনেকেই কিন্তু বাঙ্গি জিনিসটা কিন্তু খেতে পছন্দ করেন না, কিন্তু এটা খাওয়াটা অনেক পুষ্টি আছে। যারা খান না তারা একবার হলেও খেয়ে দেখবেন, কারণ এটা একটা সিজনের ফল। ফল কিন্তু সবসময় যে খেতে হবে তা কোনো মানে নেই, অল্প স্বল্প একটু খেলেই হয়। এই তো আমি কিন্তু প্লেটে প্লেট খেয়ে যাচ্ছি। ভাই অনেক বড় একটা বাঙ্গি কিনেছিল আপনাদের ভাইয়া, আর আমি আমার ইচ্ছা মতো চিনি দিয়ে খাচ্ছি, এমনিতে খাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি আর কি হাসাহাসি করতেছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আরো কিনে নিয়ে আসবো, আমার কিন্তু খুবই ভালো লাগে। বলতেছিল যে এটা পানির মতো একটা জিনিস, এটা কি খাওয়ার একটা জিনিস হলো? যাই হোক, আমি বলতেছিলাম আমার কাছে বেশ ভালো লাগে, কিনে নিয়ে আসে দিবা, আমি খাবো। যাই হোক, আজকের সারাদিনের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।